সত্যি বলতে কি ভাই, আজকের ম্যাচে রিজনের ৮০ নাম্বারের ব্ল্যাক হিপ হপ আমার ম্যাচে, আর সেই ম্যাচের মুহূর্ত কেমন ছিল সেটা উপস্থাপন করব। প্রথম আমি টিম থেকে বিচ্ছিন্ন হয়ে ইন্টেলেক্ট সেন্টারে লুট করতে ব্যস্ত। হঠাৎ করে সামনে কোনো এক টিমমেট আমাকে হিটলিস্ট করে এবং তারা আমাকে মারার জন্য এগিয়ে আসছে। আমি এক মালকাকে পুঁতে থুত্তুরি দিয়ে দিই, আর অপর মালকারা আমার আশ্রয়ে হানা দিল। দুই বিচি দুইটা শট দিয়ে ওয়াল মেরে জানালা দিয়ে লাফিয়ে আবার উপরে চলে আসি। আবার দুই বিচি শট দিয়ে আমি লুকিয়ে পড়ি। তাদের সাথে অনেক পাগলামি করেছি, তবুও আমার শেষ রক্ষা হয়নি। তারপর রিভাইভ হয়ে আমি এখানে উঠে কিছু মালকাদের আস্ত করে পুঁতে থুত্তুরি দিয়েছি, আর ওই মালকাগুলো টেরও পাচ্ছে না আমি কোথায়। বাস্তব কথা হলো এই উইনচেস্টারের থুত্তুরি মারাত্মক রকমের। আমি ইদানিং উইনচেস্টারের উপর আসক্ত হয়ে পড়ি। আমার পথ অনুসরণ করে এক মালকা এখানে চলে আসে, তাকে হালকা করে ড্যামেজ দিই এবং তার ন্যারো ক্যারেক্টারের ড্যামেজ খাচ্ছি। কিছু সেকেন্ড পর তাকেও পর্যন্ত থুত্তুরি দিয়ে দিই। এদিকে এই শালা মালকা আমার টিমমেটকে থুত্তুরি দিচ্ছে, তাকে পর্যন্ত থুত্তুরি দিয়ে আমার টিমমেটকে বাঁচালাম। জোনের ঠেলা খেয়ে চলে আসি এই অবস্থানে এবং এই মালকাকে পর্যন্ত থুত্তুরি দিয়ে দিই। শালার এই রোবটে ওঠা মালকাটা আমাকে পর্যন্ত থুত্তুরি দিয়ে দেয়। শেষ মুহূর্তে রিভাইভ পেয়ে রিজনের প্লেয়ারদের হাতে পকাত হয়ে যায়, আর আমার টিমমেটও অন্য মালকাদের কাছে বাস খায়। একদম লাস্ট মুহূর্তে রিজনের ব্ল্যাক হিপো হেডশট মেরে দেয় তার বিপরীতে থাকা মালকাটাকে।